প্রকৃত আশিকে রাসূল। আপনি আশিকে রাসূল নন, আপনি আশিকে শয়তান। আপনি আশিকে শয়তান। আব্দুল করিম ভাই, আশিকে শয়তান মানে বুঝতে পারলাম না, মানে আপনি শয়তানের ভালোবাসা, আপনি শয়তানকে ভালোবাসেন। আপনি বলেন আশিকে রাসূল, বেটা মুখে দাড়ি নেই, কিসের আশিকে রাসূল? আপনি বলেন আমি আশিকে রাসূল, আপনার মুখে 24 ঘন্টা জর্দা পান থাকে, কিসের আপনি আশিকে রাসূল? আপনি বলেন আমি আশিকে রাসূল, আপনার হাতে 24 ঘন্টা বিড়ি থাকে, কিসের আপনি আশিকে রাসূল? আপনি বলেন আমি আশিকে রাসূল, আপনার হাতে বাম হাতে গুল থাকে, কিসের আপনি আশিকে রাসূল? আপনি নিজে বলেন আমি আশিকে রাসূল, আপনার প্যান্টটা 24 ঘন্টা টাকনুর নিচে থাকে, আপনি আশিকে রাসূল মানে? আপনি আশিকে রাসূল নন, আপনি আশিকে রাসূল নন, আপনি আশিকে রাসূল নন, আপনি আশিকে শয়তান, আপনি আশিকে শয়তান, আপনি আশিকে শয়তান। আপনি শয়তানকে ভালোবাসেন। শয়তানের কাজ মানুষকে পথভ্রষ্ট করা, আপনারও কাজ হচ্ছে মানুষকে পথভ্রষ্ট করা। আপনি মানুষকে পথভ্রষ্ট করছেন। কই জর্দা পানের মুখে লাথি মারতে পারলেন না, বিড়ির মুখে লাথি মারতে পারলেন না, সিগারেটের মুখে লাথি মারতে পারলেন না। আজ থেকে 1450 বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। আর একটা হাদিস বলি, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা, সালাসাতুন লা ইয়াদখুলুল জান্নাতা আবাদা, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনোই যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না, কখনোই যাবে না, আবাদা, কখনো জান্নাতে যাবে না। তার এক শ্রেণীর মানুষ মুদমিনুল খামর, যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, ইয়াবা, তিরঙ্গা, জর্দা, সিগারেট, খৈনি, এই নেশাদার দ্রব্য, এ জাতীয় জিনিস যারা খায় পান করে, তারা জান্নাতে যাবে না। ও হুজুর, আপনার পকেটে 24 ঘন্টা জর্দা পান থাকে। ও হুজুর, স্টেজে উঠে বেদাত, এই নীতি বেদাত। সম্মানিত দিনী ভাই বোন, যারা আশিকে রাসূল বলে তারা আসলে আশিকে রাসূল নয়, তারা হচ্ছে আশিকে শয়তান। দেখবেন যত মানুষ বলে আশিকে রাসূল, তাদের কারোর মুখে দাড়ি নাই। যত মানুষ বলে আশিকে রাসূল, তাদের প্যান্টটা দেখবেন 24 ঘন্টা টাকনুর নিচে। যারা বলে আশিকে রাসূল, তাদের হাতে দেখবেন সব সময় একটা হাতে বিড়ি নয় সিগারেট আছে, তাই না? ওরাই নাকি আশিকে রাসূল। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দিনী ভাই বোন, সময় শেষ, আরো অনেক বলার ছিল, যেহেতু আদম।